প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। আজকের প্রতিবেদনে থাকবে আরবে খেজুর চাষ। খালেদ ভাই এখানে খেজুর বাগান চাষ করেছেন, তো তিনি আজকে দেখাবেন আর শোনাবেন যে কি কি পোকাতে আক্রান্ত হয় এই খেজুর গাছ, আর কি কি পরিচর্যা করলে, কি কীটনাশক দিলে সে সমস্যার সমাধান করা যায়, এটা সম্পূর্ণ তুলে ধরবো। তাছাড়া খালেদ ভাইয়ের কিছু গাছে যে খেজুর ধরেছে সেই খেজুরগুলো আপনাদের দেখাবো। ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছেন কিন্তু এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তাদের কাছেও একই রকম অনুরোধ, আপনারা আমার পেজটিকে ফলো করে দিন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে এবারে এই জমির মালিক খালেদ ভাইয়ের সঙ্গে কথা বলবো। খালেদ ভাই বলেন, কেমন আছেন?
ভালোই আছে ইনশাল্লাহ।
তো বলেন, আপনার বাগানের বয়স কত হলো?
বয়স প্রায় 5 বছর।
তো আপনার এই বাগানে কতটি গাছ রয়েছে?
গাছ ওই 60-65টা আছে।
তো বলেন, খেজুর বাগানের প্রধান খাবার কি? এই জমিতে কি সার বেশি লাগে?
প্রধান খাবার হচ্ছে গোবর সার,
গোবর সার। আর কীটনাশক
হ্যাঁ কীটনাশক।
কি কীটনাশক লাগে?
কীটনাশক আপনি যে কোনো কীটনাশক দিলেই কাজ হয়। তার মধ্যে আমি দিই যেমন হামলা 505, তারপর প্রফেক্সোপার, এগুলা ব্যবহার করি। আর কাজ বিষ গোড়াই
আর আর ফাঙ্গিসাইড?
ফাঙ্গিসাইড আপনার ওই রেডিমেড গোল্ড, কার্জেট, সাপ পাউডার ব্যবহার করি।
তো খালেদ ভাই, অনেকে তো বলে যে খেজুরের মুজে এক ধরনের পোকা ঢুকে যায়, আর ওই ঢুকে গেলে খেজুর গাছকে শেষ করে দেয়।
হ্যাঁ
তো এরকম কি আপনার গাছে লাগে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আজকেই আপনাকে দেখাবো একটা গাছে ওই পোকা লাগা।
ওই পোকা লেগে আছে?
হ্যাঁ,
তো চলুন, কোন গাছটিতে?
ওই পোকাটাকে আসলে গন্ডার পোকা বলা হয়।
গন্ডার পোকা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, দেন এই গাছে লাগা আছে।
এই গাছে লেগে আছে? কোন জায়গাটাতে?
এই যে যেমন আপনার এই ভুসি বের করেছে, যেমন এইখানে ওই পোকাটা আছে।
একে মানে ভুসি বের করে দিয়েছে এই ফাঁকে।
হ্যাঁ, এই ফাঁকে এখানে ফুটো আছে একটা।
আর এটা কি বিষ দিয়ে মরে না?
হ্যাঁ, বিষ দেওয়া মরে, বিষ দেওয়া মরে, আবার বের করে নিতে পারলে খুব ভালো পোকাটা।
মানে ওকে বের করে ফেলতে পারলে সবচাইতে ভালো।
হ্যাঁ, যেমন এই একটা আপনার বাগাকে পুরো
তাহলে কি খালেদ ভাই এই ও এত দেখো দেখো, এটাকে খেলে আছে?
খেলেছে।
এটা কি মুজের পাতা নাকি?
মুদের পাতা একবারই না, মুদের পরের পাতা হয়তো।
মানে এইভাবে আস্তে আস্তে গাছটাকে ধ্বংস করে ফেলবে নাকি?
হ্যাঁ,
আর কাটানি?
আরও কেটেছে হয়তো,
তো এটা কি আপনি বুঝতে পারেননি কবে ঢুকেছে?
না আমি দেখতে পাইনি।
মানে প্রতিদিনই কি আসতে হয় এর জন্য জমিতে?
হ্যাঁ, আসতে হয়।
মানে যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে।
হ্যাঁ, তো একে হাতে পাওয়া যাবে না আপনার।
মানে অনেক ভিতরে ঢুকে গেছে নাকি?
হ্যাঁ, তো আমি একে বিষ গুলে
তাহলে কি কীটনাশক দিতে হবে?
আমার কাছে প্রফেক্ট সুপার বিষটা ওই,
মানে পপসিমার দিলে পরেই সেরে যাবে নাকি?
হ্যাঁ, পোকাটা ওখানে মরে যাবে।
চাকা আক্রমণ করে।
হ্যাঁ, এই পোকাটাই খেজুর গাছে আক্রমণ করে।
এই পোকাটার নাম কি?
এটার নাম হচ্ছে গন্ডার পোকা।
পুরো তো গন্ডারের মতোই দেখতে।
হ্যাঁ, এটা আজকেই কিছুক্ষণ আগে।
এটা কবে মারলেন? তো এটা কি কীটনাশক মিস করলেন জলের সঙ্গে?
এটা সাইফার মেথিন গ্রুপের বিষ প্রফেক্ট সুপার।
কতটা জলে কতটা দিলেন?
এটা প্রায় হাফ লিটার জলে 1 ml মতো।
হ্যাঁ, হাফ লিটার জলে 1 ml।
হ্যাঁ
ওইটা তাহলে ওখানে ঢেলে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ
তো চলুন দর্শকবৃন্দ, আমরা দেখাবো সেখানে কিভাবে দিচ্ছে সে জলটি ঢেলে। সেখানে গর্ত করে দিয়েছে নাকি?
হ্যাঁ, গর্ত মোটা প্রায় আঙ্গুল ঢোকানো মতো গর্ত।
আর যদি হাতের হাত দেখা যেত তাহলে ওকে বের করা যেত কেটে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এখন একটা ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ,
এটা কি হাতের হাত মারা যাবে পোকাটা?
হাতের হাত মারবে না, ও পরেও মারা যাবে ওখানে বৃষ্টি দিয়ে দিলে।
ওখানে ও বেরিয়ে আসবে কি না ওখানে মারা যাবে?
বেরিয়ে আসবে না এখন।
মানে ওখানে মরে থাকা যাবে।
হ্যাঁ, মরে থেকে যাবে।
খালেদ ভাই, আপনি তো দেখালেন যে কি গন্ডার পোকা লাগে, আর পোকাটাকেও দেখালেন কিভাবে মারতে হয়, কীটনাশক দিলেন, সেটাও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এছাড়া কি অন্য কোন রকমের পোকা লাগে খেজুর গাছে?
হ্যাঁ, আর একটা মারাত্মক পোকা, সেটা হচ্ছে রেড বিটল পোকা। ওটা আরও খেজুর গাছের ডেঞ্জারাস পোকা।
মানে ওটা লাগলে কি গাছকে শেষ করে দেবে?
হ্যাঁ, পুরো গাছকে নষ্ট করে দেয়।
এরকম বাগানে গাছ আছে?
হ্যাঁ, এই তো আপনার সামনে একটা গাছ আছে, আমার গাছটাকে নষ্ট করে দিয়েছে।
তো চলুন আমরা সেই গাছটি দেখব। তাহলে কোন গাছটি?
এই তো এই গাছটি।
এই গাছটা একদম ধ্বংস করে দিয়েছে।
হ্যাঁ,
এই পোকা কি দেখা যাবে এখন আপাতত?
পোকা দেখা যেতে পারে, এখানে দেখি আছে কি।
মানে ওই গন্ডার পোকা চাইতে ছোট না বড়?
অন্ডর পোকা থেকে একটু ছোট
এই বাগানে একটা গাছ আক্রান্ত হলে কি আরো অন্যান্য গাছে কি যাওয়ার সম্ভাবনা থাকে?
আছে। হ্যাঁ, এই একটা গাছ থেকে সব গাছে চলে যাওয়ার সম্ভাবনা আছে।
এখানে কি আছে এই পোকাটা?
হ্যাঁ, এ দেখেন।
এটা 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 না, এটা তো জিন দিয়ে আছে দেখছি এখন।
হ্যাঁ, এটা। হ্যাঁ, জিন্দে একটা বাসা করে ওই যে বসেছিল, এই যে তার বাসা।
ওর ভিতরে ছিল বাচ্চাটা, দেখাও একটু।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বাসা।
এই কি কীটনাশকে মারা যায়?
এটাই এই বিষে মারা যায়, কিন্তু এই বিষে সহজে মরে না। একে সবসময় গাছ কেটে বের করে মারতে হয়, নাহলে আপনার ওই গুঁড়া বিষ দিতে হয়।
গোড়া বিষ বলতে
গুঁড়ায় বিষ বলতে আপনার ওই কাঁচ বিষ, দানা বিষ টাইপের যে বিষগুলা পাওয়া যায়।
মানে দানাদার কীটনাশক।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার হাঁটা চলা করছে এই তো।
এ তো এখন জিন দিয়ে আছে একদম, মানে যে গাছে লাগবে সেই গাছটা একদম ধূলিসাৎ করে গাছ ছাড়বে সেই গাছটাকে।
হ্যাঁ, ধূলিসাৎ করে।
দেখুন একটি লম্বা গাছ, এই গাছটার বয়স কত হলো?
প্রায় 5 বছর।
5 বছর হলো। তো এখানে তো বেশ সুন্দরভাবে ধরে আছে।
হ্যাঁ,
এখানে কটা কাঁদি রয়েছে?
এখানে 6টা কাঁদি আছে।
6টা কাঁদি রয়েছে না?
হ্যাঁ,
আর এই খেজুরের বয়স কত হলো প্রায়?
প্রায় 1.5 মাস।
আমরা তো ভিডিও দেখেছি নাকি দর্শকদের প্রায় 25 দিন আগে, আবারও দেখাচ্ছি এখন কি পরিস্থিতি আর কত সুন্দর হয়েছে, একদম চকচক করছে।
হ্যাঁ দেখিয়েছি। হ্যাঁ,
তাহলে কতদিন পর পাকবে মনে হয়েছে?
এখনও আপনার 3 মাস।
তো আপনার যে খেজুরগুলো দেখছি, আপনার যে ডগা আছে ডগার উপরেই এখন আটকে আছে, ওগুলোকে ঝোলালে কি ক্ষতি হবে?
হ্যাঁ, না ঝোলালে ক্ষতি হবে না, ঝোলাতে আমাকে হবে, ওকে ঢাকার ব্যবস্থা করতে হবে।
আমরা তো আর অন্যান্য বাগানে দেখেছি যেগুলো না আরবের খেজুর, এক কথায় আরব দেশে হয়, আর তারা তো ঢেকে দেয় বিভিন্ন ইয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই ঢাকতে হবে আমাকেও।
ঢাকার বয়স কি এখনো হয়নি?
হ্যাঁ, ঢাকার বয়স হয়ে গেছে, আমি এখন ঢাকবো 2-1 দিনের মধ্যে।
খেজুর দেখালাম। তো আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আমাদের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।